ক্যাপ্টেন, তার স্ত্রী, ছোট্ট মেয়ে, সাতজন নাবিক, মোট দশজন লোক উধাও। কোথায় গেলেন? প্রায় সতেরোশো ব্যারেল ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহল ছিল জাহাজে, তার মধ্যে শুধু নটা ব্যারেল খালি পাওয়া যায়। তখন কি কোনো অপরাধের সন্দেহ করা হয়েছিল? মানে ফাউল প্লে?
হ্যাঁ, হয়েছিল তো। আঠেরোশো বাহাত্তর সাল, আটলান্টিক মহাসাগরের বুকে একা ভেসে চলেছে একটা জাহাজ, mary celeste. মানে জাহাজটা চলছে, পালতোলা, কিন্তু ডেকে কেউ নেই।
একদম একটা ভুতুড়ে জাহাজ যেন। ক্যাপ্টেন, তার স্ত্রী, ছোট্ট মেয়ে, সাতজন নাবিক, মোট দশজন লোক উধাও। কোথায় গেলেন, কি হলো তাদের? এটাই হচ্ছে সেই ক্লাসিক mary celeste রহস্য।
দেড়শো বছর ধরে এই প্রশ্নটা ঘুরছে। আজ আমরা এই নিয়ে একটু গভীরে যাব, তাই না? দেখব কি কি তথ্য আমাদের হাতে আছে, কি কি তত্ত্ব উঠে এসেছে।
ঠিক। আমাদের আজকের আলোচনা কিন্তু বিভিন্ন ঐতিহাসিক নথি, তখনকার রিপোর্ট আর পরের দিকের কিছু গবেষণার ওপর ভিত্তি করে। চেষ্টা করব রহস্যের পরতগুলো খোলার।
তাহলে শুরু করা যাক একদম প্রথম থেকে। মানে কিভাবে পাওয়া গেল জাহাজটাকে?
সেটা হচ্ছে চার বা পাঁচ ডিসেম্বর আঠেরোশো বাহাত্তর, আজোর্স দ্বীপপুঞ্জের কাছাকাছি ব্রিটিশ জাহাজ দেইগ্রাসিয়া হঠাৎ দেখতে পায় মেরি সেলেস্টকে, কেমন যেন এলোমেলোভাবে চলছে।
আর দেইগ্রাসিয়ার ক্যাপ্টেন ডেভিড মোরহাউস, তিনি তো মেরি সেলেস্টের ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিক্সকে চিনতেন।
হ্যাঁ, চিনতেন, বন্ধু ছিলেন তারা। তো পরিচিত একজনের জাহাজ এভাবে ভাসতে দেখে তার চিন্তা হওয়াটা স্বাভাবিক। তিনি লোক পাঠান মেরি সেলেস্টে।
তারা গিয়ে কি দেখল? মানে জাহাজের ভেতরের অবস্থা কেমন ছিল?
তারা উঠে তো অবাক, জাহাজটা সমুদ্রে চলার মতো অবস্থাতেই আছে। পালগুলো আংশিক তোলা, যদিও কিছু ছেঁড়া বা ক্ষতিগ্রস্ত ছিল, কিন্তু মানুষজন নেই, একদম শুনশান।
জিনিসপত্র, মালপত্র?
মালপত্র প্রায় সবই ঠিকঠাক। প্রায় সতেরোশো ব্যারেল ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহল ছিল জাহাজে, তার মধ্যে শুধু নটা ব্যারেল খালি পাওয়া যায়। নাবিকদের বা ক্যাপ্টেনের ব্যক্তিগত জিনিস, জামাকাপড়, খাওয়া সব যেমনকার তেমন।
তার মানে লুটপাট হয়নি?
না, সেরকম কোনো চিহ্ন ছিল না। তবে জাহাজের খোলে কিছুটা জল জমেছিল, ধরুন প্রায় সাড়ে তিন ফুটের মতো।
সেটা কি খুব অস্বাভাবিক?
না, ওই মাপের কাঠের জাহাজে লম্বা যাত্রা একটু জল জমতেই পারে, পাম্প করে বের করতে পারে, সেটা ভয়ের কিছু নয়।
কিন্তু তাহলে লোকগুলো গেল কোথায়? ক্যাপ্টেন ব্রিগস, তার স্ত্রী সারা, দু বছরের মেয়ে সোফিয়া আর সাতজন নাবিক, মোট দশজন।
সেটাই তো রহস্য। শুধু মানুষই নয়, জাহাজের একমাত্র লাইফ বোটটাও নেই।
ও, লাইফবোট নেই।
হ্যাঁ, আর তার সাথে কিছু জরুরি জিনিসও নেই, যেমন ক্রোনোমিটার, সেক্সট্যান্ট, মানে যেগুলো দিয়ে সমুদ্রে অবস্থান বোঝা যায়। কিছু কাগজপত্র পাওয়া যায়নি।
কিন্তু লগবুক সেটা ছিল?
লগবুকটা পাওয়া গিয়েছিল, কিন্তু শেষ এন্ট্রিটা লেখা পঁচিশে নভেম্বরের, মানে জাহাজটা খুঁজে পাওয়ার প্রায় ন দশ দিন আগের।
আর একটা অদ্ভুত জিনিস ছিল, জাহাজের পেছন থেকে একটা লম্বা দড়ি নাকি জলে ঝুলছিল, মনে হচ্ছিল ছিঁড়ে গেছে বা কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই সব মিলিয়ে তাহলে সবচেয়ে চালু তত্ত্ব কোনটা? ওই অ্যালকোহলের ব্যাপারটা?
হ্যাঁ, ওটাই এখন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে করা হয়। মানে থিওরিটা হচ্ছে, ওই যে সতেরোশো এক ব্যারেল অ্যালকোহল ছিল, ওগুলো থেকে হয়তো বাষ্প তৈরি হয়েছিল।
হ্যাঁ,
বিশেষ করে কিছু ব্যারেল ছিল রেড ওক কাঠের, যা একটু বেশি পোরাস বা ছিদ্রযুক্ত হয়। তো বদ্ধ জায়গায় অ্যালকোহল বাষ্প জমলে একটা বিস্ফোরণের ঝুঁকি থাকে।
ক্যাপ্টেন ব্রিগস তো পরিবার নিয়েছিলেন, হয়তো কোনো ঝুঁকি নিতে চাননি।
ঠিক, হয়তো তিনি ভয় পেয়েছিলেন, ভাবলেন আপাতত সবাইকে নিয়ে লাইফ বোটে নেমে যাই, জাহাজটার সাথে লাইফ বোটটা দড়ি দিয়ে বেঁধে রাখি, বিপদ কেটে গেলে আবার ফিরে আসব।
কিন্তু ফেরা আর হলো না। ওই ছেঁড়া দড়িটাই কি তাহলে?
হ্যাঁ, সম্ভবত সেটাই সূত্র। হতে পারে হঠাৎ আবহাওয়া খারাপ হলো বা অন্য কোনো কারণে দড়িটা ছিঁড়ে গেল বা কেটে ফেলতে হলো, আর তারপর ওই ছোট্ট লাইফ বোটটা বিশাল আটলান্টিকে হারিয়ে গেল।
দু হাজার ছয় সালের একটা গবেষণার কথাও তো শোনা যায়।
হ্যাঁ, ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ডক্টর আন্দ্রেয়া সেলা, তিনি দেখিয়েছিলেন অ্যালকোহল বাষ্প থেকে এক ধরনের কম তাপমাত্রার প্রায় অদৃশ্য বিস্ফোরণ হতে পারে। মানে আগুন দেখা যাবে না, কিন্তু হঠাৎ শব্দ আর চাপ তৈরি হবে। এতেই হয়তো নাবিকরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন।
কিন্তু এখানে তো প্রশ্ন আছে, যারা উদ্ধার করেছিলেন দেগরাসিয়ার লোকরা, তারা তো কোনো অ্যালকোহলের গন্ধ বা আগুনের চিহ্ন পাননি। আর জাহাজের মূল হ্যাচ বা ঢাকনাটাও তো বন্ধ ছিল বললেন।
একদম। এই দুটো পয়েন্টে অ্যালকোহল থিওরিকে কিছুটা দুর্বল করে দেয়। গন্ধ কেন ছিল না, হ্যাচ কেন বন্ধ ছিল, এর স্পষ্ট উত্তর নেই।
তাহলে অন্য সম্ভাবনা, যেমন জাহাজে জল ঢোকা?
হ্যাঁ, সেটাও একটা থিওরি, কারণ জাহাজের ডেকে জল মাপার একটা যন্ত্র পাওয়া গিয়েছিল। হতে পারে পাম্পে সমস্যা ছিল বা যন্ত্রটা ভুল রিডিং দিচ্ছিল। ক্যাপ্টেন হয়তো ভেবেছিলেন জাহাজ দ্রুত ডুবে যাচ্ছে, তাই তাড়াতাড়ি জাহাজ ছাড়ার সিদ্ধান্ত নেন।
প্রাকৃতিক দুর্যোগ, ওয়াটার স্প্রাউট বা দৈত্যাকার ঢেউ?
ভাবা হয়েছিল, কিন্তু ওই সময় বা ওই এলাকায় অন্য কোনো জাহাজ থেকে এরকম বড় কোনো দুর্যোগের খবর পাওয়া যায়নি। আর মেরি সেলেস্টেরও তেমন মারাত্মক কোনো ক্ষতি হয়নি।
তাই এটা একটু কম সম্ভাব্য মনে হয়।
আচ্ছা, জিব্রাল্টারে যখন জাহাজটা নিয়ে যাওয়া হলো তখন কি কোনো অপরাধের সন্দেহ করা হয়েছিল? মানে ফাউল প্লে?
হ্যাঁ, হয়েছিল তো। দেই গ্রাসিয়ার নাবিকরা যখন সালভেজ বা উদ্ধার পুরস্কার দাবি করল, তখন জিব্রাল্টারের অ্যাটর্নি জেনারেল ফ্রেডরিক সোলি ফ্লাড বেশ সন্দেহ করেন। তিনি ভাবছিলেন এটা কি বিদ্রোহ বা জলদস্যুতা, নাকি দেই গ্রাসিয়ার লোকেরাই কিছু করেছে। অনেক জেরা করা হয়।
কিন্তু প্রমাণ?
না, কোনো অপরাধের প্রমাণ মেলেনি। মালপত্র যেহেতু ঠিকঠাক ছিল, জলদস্যুতার সম্ভাবনা কম। ক্যাপ্টেন পরিবার নিয়েছিলেন, তাই বিদ্রোহ বা জালিয়াতির সম্ভাবনাও কম। তবে শেষে দেই গ্রাসিয়ার নাবিকদের খুব অল্প টাকা দেওয়া হয় পুরস্কার হিসেবে। এটা নিয়েও অনেকে ভ্রু কুঁচকেছিলেন।
তাহলে এতগুলো তথ্যের মধ্যে অ্যালকোহল বাষ্পের ভয় থেকেই তাড়াহুড়ো করে জাহাজ ত্যাগ আর তারপর দুর্ভাগ্যবশত হারিয়ে যাওয়া, এটাই কি সবচেয়ে যুক্তিযুক্ত ব্যাখ্যা? যদিও কিছু ফাঁক আছে।
হ্যাঁ, মোটের উপর তাই মনে হয়। মানে অন্যগুলোর চেয়ে এটাই বেশি প্রশ্নের উত্তর দেয়। কিন্তু ওই যে বললেন, কিছু প্রশ্ন, কেন গন্ধ নেই, হ্যাচ কেন বন্ধ, ক্রোনোমিটার বা সেক্সটেন্ট কেন নিয়ে গেল, এগুলো রহস্যটাকে টিকিয়ে রেখেছে। আর স্যার আর্থার কোনান ডয়েলের মতো লেখকরা এটাকে নিয়ে গল্প লিখে আরও বেশি বিখ্যাত করে তুলেছেন।
সত্যি, তিনি তো নামটাও পাল্টে দিয়েছিলেন, mary celeste.
হ্যাঁ, তার গল্পের কারণে অনেক কাল্পনিক কাহিনীও সত্যি বলে ধরে নেওয়া হয়েছে।
আর জাহাজটা নিজের শেষটা, সেটাও তো কম আশ্চর্যের নয়।
একদম। উদ্ধারের পর ওটা আরও বারো বছর চলেছিল। শেষে আঠারোশো পঁচাশি সালে এর শেষ মালিক ইচ্ছে করে জাহাজটাকে হাইটির কাছে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে বিমার টাকা পাওয়ার লোভে। যদিও পুরোপুরি ডোবাতে পারেনি, ওখানেই হয়তো ওর শেষ হয়।
কি অদ্ভুত পরিণতি! একটা রহস্যময় জাহাজ যার শেষটাও জালিয়াতির চেষ্টার মধ্যে।
তাই তো। যাই হোক, দেড়শো বছর পরেও এই mary celeste আমাদের টানে। শুধু কি প্রমাণের অভাব, নাকি সমুদ্রের অজানা ভয়? ঠিক কোন তথ্যটা পেলে এই রহস্যের জট খুলত, কে জানে। এটা সত্যি ভাবার মতো একটা ব্যাপার।